লাভপুর আমাদের কাছে গর্বের কেন জানেন? কারণ এই গ্রামে আমাদের মা বাস করেন, আর মাকে আমরা প্রত্যেকেই ফুল্লরা দেবী নামে জানি। 51 সতীপীঠের মধ্যে অন্যতম সতীপীঠ এই ফুল্লরা তলা। তবে মাঘী পূর্ণিমার দিন মাকে রাজকীয় বেশে সাজানো হয়। দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসে মাকে একবার দর্শন পাওয়ার জন্য। তবে গত বছর ধরে ভাগ্যটা সেরকম সাথ দেয়নি। গত বছরও মাকে সেরকম করে দর্শন করতে পারিনি, আবার এবছরও, কারণ ভিড়ের পরিমাণ প্রতি বছর বেড়েই যাচ্ছে। আর সনাতনীদের তো মায়ের প্রতি আগ্রহ আরো যেন দিনকে দিন বাড়ছে, কারণ মা তো প্রতি বছর এইভাবেই মন জয় করে নেয়।
शिव कैलाशों के वासी धौलीदारों के राजा, शंकर संकट हरणा।
মায়ের এই মেলা 28শে ফেব্রুয়ারি পর্যন্ত হতে চলেছে এবং তার মধ্যে জিৎ গাঙ্গুলির একটা নাইটও আছে। আপনারা তারপরও আতশবাজি দেখার জন্য কারা কারা আসছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে নতুন কোন এপিসোড, নতুন কোনো সফরে।
संकट हरणा।